এখানে এই মেয়েটির ঘুম ভাঙলে দেখে যে তার বাবা একটি ছোট্ট ঘরে তাকে আটকে রেখেছে। এরপর মেয়েটি ভয় পেয়ে কাঁপতে থাকে আর চিৎকার করে। তার বাবা কোনো কিছুতে কান না দিয়ে ভিতরে কংক্রিট ঢালতে থাকে। ধীরে ধীরে এই কংক্রিট মেয়েটির গলার উপরে উঠে আসে আর সে দম বন্ধ হয়ে মারা যায়। কিছুদিন পর এই মেয়েটি এই বাড়িতে এনকোয়ারি করতে আসে। বাড়িতে পা দিতে না দিতেই তার গা শিউরে ওঠে। সে অদ্ভুত কিছু অনুভব করছিল, যদিও সে মালিককে দেখে কিছুটা স্বস্তি পায়। এরপর ম্যানেজারের ছেলে সেই মেয়েটিকে নিয়ে বাড়িটি পুরোটা ঘুরিয়ে দেখায়। কাছাকাছি কোনো হোটেল না থাকায় মেয়েটি রাতে এখানে থাকবো ভেবে নেয়। এরপর মেয়েটি যখন সন্ধ্যাবেলায় স্নান করছিল তখন সে শুনতে পায় পিছন থেকে কেউ একজন তার নাম ধরে ডাকছে। তারপর সে চোখ খুলে উঠে দাঁড়ালে কিছু দেখতে পায় না। পরের দিন সে বিষয়টাকে খতিয়ে দেখতে বাড়ির অষ্টম তলার সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যায় আর সেখানে একটি ঘর খুঁজে পায় যেখানে একটি ইমোজি ঝোলানো ছিল, হুবহু তার ফোনে তৃতীয় নম্বর ইমোজির মতো। যদিও এটা কেউ মজা করে ঝুলিয়ে রেখেছিল। কিন্তু হঠাৎ করে একটি লোক তার মেয়েটির দিকে ছুটে আসে এবং দেয়ালের কাঁচগুলি ভাঙতে থাকে। যদিও মেয়েটির কোনো ক্ষতি না করে সে চলে যায়। এরপর মেয়েটি যখন রাতে হাত ধুচ্ছিল তখন দেখতে পায় তার পিছনে থাকা ছবিটি হঠাৎ কাঁপতে শুরু করে। ভিডিও পার্ট 2 দেখতে চাইলে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লেখো।